এখন দেখুন, ডেঙ্গু পেশেন্ট এই সময় আমাদের ডেঙ্গুর সিজন, এটা প্রি মনসুনের টাইম, এই সময় ডেঙ্গু হবে, এই জন্য আমরা তৈরিও আছি। আমরা সবাইকে এই অ্যাওয়ারনেসও করেছি যে ডেঙ্গুটা কীভাবে ছড়ায় এবং তার ম্যানেজমেন্ট কী ইমিডিয়েট। তা সেই জন্য আমাদের সমস্ত লেভেলে প্রত্যেককে অ্যাওয়্যার করা হয়েছে এবং আমাদের হসপিটালও তৈরি যে how to manage dengue. তা ডেঙ্গু হিসাবে তো নয়, এই সময় একটা ফিভার এই সময় আসে, সেই ফিভারগুলোকেই একটু যত্ন সহকারে রাখা, যে যে কোনো ফিভারই যে হয় যাই হবে, তো সেক্ষেত্রে ফিভার হলে ইমিডিয়েটলি এখান সেখানে না আতঙ্কিত না হয়ে পড়ে ওই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো। এবং আমাদের এখানে সমস্ত রকম টেস্টেরই ব্যবস্থা আছে, জ্বর সংক্রান্ত সমস্ত রকম টেস্টের। তা আমরা পেশেন্টকে বা পাবলিককে অনুরোধ করবো, যদি এই ধরনের কোনো রোগ হয় বা জ্বর সংক্রান্ত কোনো ডিজিজ আছে, তাহলে হসপিটালে এসে তার চিকিৎসাটা করে নিয়ে যান। তা আমাদের হসপিটাল মোটামুটি তৈরি, আমরা ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য মোটামুটি তৈরি তৈরি।
এখনও পর্যন্ত পরিসংখ্যা কত এখানকার?
এখনও হয়নি, এখন তো স্ক্যাটার হয়তো হচ্ছে। আজকে শুনলাম একটা আমরা পেশেন্ট ভর্তি হয়েছে,
কি নাম?
নামটা তো আমি এখনও কনফার্ম নই কী নাম, শুনলাম ভর্তি হয়েছে একটা পেশেন্ট।
ডেঙ্গুর থাবা এবার দুর্গাপুরে, আক্রান্তের সংখ্যা চার, হাসপাতালে ভর্তি দুজন। দুজন সুস্থ হয়ে উঠলেও পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ আমরাই গাজীপাড়া স্থানীয়দের। বর্ষা শুরুর লগ্নে এবার ডেঙ্গির থাবা দুর্গাপুরে। দুর্গাপুর নগর নিগম সূত্রে খবর, আক্রান্তের সংখ্যা চার, এর মধ্যে দুজন সুস্থ হয়ে গেলেও বাকি দুজন ভর্তি হাসপাতালে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে রয়েছেন একজন। এবার সবাই ভিন রাজ্যে গিয়েছিলেন। দুর্গাপুর ফিরে জ্বর মাথা ব্যথার উপসর্গ শুরু হলে তারা হাসপাতালে ভর্তি হন। তবে গত দুদিন আগে দুর্গাপুরের আমরাইয়ের গাজীপাড়া বছর তিরিশের এক তরুণ ভেলোরে মেয়ের চিকিৎসা করাতে গিয়েছিলেন। মাসখানেক থাকার পর দুর্গাপুর ফিরতেই জ্বর মাথা ব্যথার উপসর্গ শুরু হয়। প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমরাইয়ের গাজীপাড়া অঞ্চলে গিয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল জল জমা মশার লার্ভার ছবি। স্থানীয়দের অভিযোগ, ড্রেন ভাঙা, নিয়মিত পরিষ্কার না হওয়া, নোংরা আবর্জনা স্তূপ হয়ে থাকতে দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীরা মাসে একবার, কখনো দু মাসে একবার আসেন পরিষ্কার করতে। এতে বিপদ আরও বাড়বে বলে জানান স্থানীয়রা। যদিও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির দাবি, আতঙ্কিত হওয়ার মতো কিছুই হয়নি, তবে নিকাশি সিস্টেম নিয়ে সমস্যা রয়েছে বলে স্বীকার করে নেন তিনি। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছেন তারা। তবে বর্ষা শুরু লগ্নে ডেঙ্গির থাবা এবার দুর্গাপুরে পড়াতে স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকাবাসী।
যেটা হচ্ছে যেটা কালকে আজকে সকালেই শুনলাম আমি, যেটা হয়েছে আমরা এই আপনার ওই গাজীপাড়াতে যে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে, উনি ব্যাঙ্গালোর এই ভেলোর গিয়েছিলেন মেয়ের ট্রিটমেন্টের জন্য, পনেরো দিন ছিলেন ট্রিটমেন্টে। তো উনি যখন আসানসোলে নামেন, নেমেই ওনার নাকি জ্বর এসছে, তারপরে উনি এখন বিধাননগরে ভর্তি আছেন, ঠিক আছেন। আর আমাদের ডাক্তারবাবু আমাদের যেহেতু দু নম্বর ব্যুরোর আন্ডারে পড়ছে আমাদের এসআই, ওনারা সব গিয়েছিলেন যে আশেপাশে আর কার জ্বর টর আছে নাকি, কিন্তু সেরকম কিছু নেই, এমনি এলাকায় এমনি সব ঠিক আছে।
নাম পাওয়া গেছে যে
ওর নামটা শেখ ইয়াদুল এরকম কিছু একটা নাম। আর শুধু ওটা নয়, আমি আজকেও জানলাম যে আরও দুটো কেস আমাদের পাওয়া গেছে, যেটা হচ্ছে একটা উনিশ নম্বর ওয়ার্ডে, উনিও এসছেন উনিশ নম্বর ওয়ার্ডে আমবাগান, ওনার নামটা এখন আমার কাছে জানা নেই। তো উনি সুরাট থেকে ওনার মিসেস অ্যাডমিশন ছিল, ওনার মিসেসের হয়েছিল, তো উনি হেলথ ওয়ার্ল্ডে ভর্তি ছিলেন, সুস্থ হয়ে কালকে বাড়ি চলে গেছেন। মানে যে কটা আমরা দেখলাম সেগুলো মোটামুটি আপনার বাইরের থেকে চারটে কেস আপাতত এখন, তো সেটা ব্যাঙ্গালোর আর সুরাট এরকমভাবে আমরা বাইরের কেসে পেয়েছি। আমাদের যেসব হেলথ সেন্টারগুলো আছে সেখানে যে জ্বরের কেসগুলো আসছে সেগুলো এখনও আমরা পজিটিভ কেস পাইনি। আর আমরা এখন বলছি টেস্ট আমরা বাড়াবো, আমাদের যেসব হেলথ মানে ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে এগারোটা ইউপিএসসি, সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো, কারণ যদি সময় মতো ধরা পড়ে তা আমরা জানি মানুষের কোনো মানে ক্ষয়ক্ষতি হবে না।
এলাকা এলাকায় কি পরিষ্কার পরিচ্ছন্ন বা ব্লিচিং বা যে সমস্ত কাজগুলো করে
হ্যাঁ, যেসব কাজকর্ম সেগুলো চলছে। আমাদের যারা বাড়ি বাড়ি ভিজিট করে তারাও ওনার বাড়িতে গিয়েছিলেন, এলাকা পরিদর্শন করেছে, আমাদের একশো দিনের সুপারভাইজাররা গিয়েছিলেন, সমস্ত টিম ওখানে গেছে, তো পরিষ্কার চলছে। হ্যাঁ, যেটা আমি এটাও শুনলাম একটু হয়তো ড্রেনগুলো ওখানে অনেক দিন ড্রেন করা, তো ড্রেনের জলটা ঠিক ফ্লো নেই, তো সেগুলোও আমরা দেখছি কী করে কী করা যায়।
এখনো পর্যন্ত তাহলে চারজন বলা যেতে পারে।
হ্যাঁ, চারজন, কিন্তু আমরা চারটে কেসেই পেয়েছি, মানে এই রিসেন্ট যে চারটে কেস পেয়েছি সেই চারটে কেস কিন্তু বাইরের থেকেই আসা, সুরাট, ব্যাঙ্গালোর আর একটা মনে হয় পুনেতে ছিল।
না, ডেলি পরিষ্কার হয় না,
কখন কবে কখন কতদিন অন্তর অন্তর হয়?
দু মাস তিন মাস পর পর পরিষ্কার হয়।
তা ড্রেনগুলো কি এই অবস্থাতেই থাকে?
হ্যাঁ, না পরিষ্কার করে আমার বাড়ির লোকরা সব পরিষ্কার করে তাও।
নগর নিগম থেকে পরিষ্কার করে না?
না, ওরা দু তিন মাস পর পর আসে।
আপনারা নিজেরাই নিজেরাই করে নেন?
হ্যাঁ।
তো এখানে কাউকে বলেননি যে পরিষ্কার হয় না?
হ্যাঁ, বলি।
কি বলছে তারা?
তারা বলছে লোক কম আমাদের, এখন লোক কম দেওয়া যাচ্ছে না, তার জন্যে। হ্যাঁ, পরিষ্কার হয়, নোংরা নিতে আসে প্রতিদিন।
কি নাম আপনার?
নরমিনা বিবি।